চাকরি হারানো শিক্ষকদের পুরনো চাকরিতে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু। সাড়ে চার হাজার আবেদন জমা পড়েছিল। অনেকে অন্য ডিপার্টমেন্টে কাজ করতেন, রাজ্য সরকারের শিক্ষক হয়েছিলেন। তারপরে এবার এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, তার জেরে এদের এবার পুরনো চাকরিতে বহাল করার প্রক্রিয়া শুরু। কোন কোন ডিপার্টমেন্টে কতজনকে পুরনো চাকরি ফেরানোর প্রক্রিয়া শুরু, কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে।
দেখো, স্বরাষ্ট্র দপ্তর, বিপর্যয় মোকাবিলা দপ্তর, বিদ্যুৎ দপ্তর, রাজ্য সরকারের বেশ কয়েকটি দপ্তর থেকে চাকরি ছেড়ে শিক্ষক শিক্ষিকার চাকরিতে যোগ দিয়েছিলেন অনেকেই। তাদের চাকরি ফেরানোর প্রক্রিয়া রাজ্য সরকার শুরু করে দিল। ইতিমধ্যেই কুড়ি জনের সুপারিশ স্বরাষ্ট্র দপ্তর, বিদ্যুৎ দপ্তর ও বিপর্যয় মোকাবিলা দপ্তরে পাঠিয়ে দিয়েছে nabanna বলে সূত্র মারফত জানা যাচ্ছে। মূলত দু হাজার ষোলোর নিয়োগে এই কুড়ি জন তারা এই দপ্তরগুলি থেকে চাকরি ছেড়ে শিক্ষক শিক্ষিকা চাকরিতে যোগ দিয়েছিলেন। তুমি জানো, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে যারা অন্যান্য চাকরি ছেড়ে শিক্ষক শিক্ষিকা চাকরিতে এসেছিলেন তাদের পুরনো চাকরিতে ফিরিয়ে দিতে হবে।
হ্যাঁ,
সেই মোতাবেক এই প্রক্রিয়া শুরু করা হলো নবান্নের তরফে। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, প্রায় সাড়ে চার হাজার আবেদন জমা পড়েছে পুরনো চাকরিতে ফিরে যাওয়ার জন্য। তাদের আবেদনগুলিও খতিয়ে দেখে প্রক্রিয়া শুরু করা হচ্ছে। তার মধ্যে অধিকাংশই রয়েছে প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকা, যারা এসএসসির মাধ্যমে নিয়োগ হয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকা হিসাবে চাকরি করছিলেন।
বেশ,
তাদের প্রক্রিয়াও শুরু করা হবে, কিন্তু তার আগে রাজ্য সরকারের যে বিভিন্ন দপ্তরের চাকরি ছেড়ে যারা চাকরিতে যোগদান করেছিলেন শিক্ষক শিক্ষিকার, তাদের ফেরানোর প্রক্রিয়া এবার শুরু করে দিল রাজ্য সরকার।
ওকে। প্রতিদিন হাইকোর্টে প্রায় প্রতিদিনই মিছিল মিটিংয়ের অনুমতি নিতে হাইকোর্টে মামলা হয়, আর সেই মামলায় বিরক্ত বিচারপতি, বিচারপতি বিরক্ত বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তিনি বিরক্ত। মিছিলের অনুমতি চাইলে জনস্বার্থ মামলার পরামর্শ আর সিঙ্গেল বেঞ্চের বদলে ডিভিশন বেঞ্চে যাওয়ার পরামর্শ। কেন বিরক্ত? কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, অন্য মামলা কি গুরুত্ব পাচ্ছে না সেই কারণেই কি বিরক্ত?
দেখো, এক্ষেত্রে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সপ্তাহে পাঁচ দিন রেগুলার কোর্ট বসলে প্রতিদিনই দৃষ্টি আকর্ষণ করে অমুক জায়গায় সভা, অমুক জায়গায় মিছিল, এই ধরনের মামলা পুলিশ অনুমতি দিচ্ছে না, কোথাও প্রশাসন অনুমতি দিচ্ছে না, এই ধরনের আবেদন তিনি শোনেন।
হ্যাঁ,
সম্প্রতি nabanna অভিযানের আগে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয়, সেই মামলার প্রেক্ষিতে ইতিমধ্যে ডিভিশন বেঞ্চ একগুচ্ছ নির্দেশিকা জারি করেছে এবং এর পরেও এখানে ফান্ডামেন্টাল রাইট কতটা রয়েছে, একজন নাগরিকের কর্তব্য সরকারি সম্পত্তি রক্ষা করা, এই পুরো বিষয়টা ডিভিশন বেঞ্চ তার জাজমেন্টে স্পষ্ট করে দিয়েছে গত বৃহস্পতিবার। এরপরও এই আদালতে ফের সোমবার শুরুর দিন আবারও মিছিলের অনুমতি, মিটিংয়ের অনুমতি নিয়ে মামলা হয়েছে।
আচ্ছা,
বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন তিনি তার এই ক্লাসে এই ধরনের মামলা করবেন না, সরাসরি তিনি জনস্বার্থ মামলা করে ডিভিশন বেঞ্চে যাওয়ার পরামর্শ দেন। এবং এক্ষেত্রে কিছুদিন আগে তো মনে থাকবে একুশে জুলাইয়ের মতো যে সভা শহীদ সমাবেশ হয় তৃণমূল কংগ্রেসের, সেইখানেও কিন্তু নটা থেকে এগারোটা সকাল পর্যন্ত তিনি ট্রাফিক নিয়ন্ত্রণ করার নির্দেশ জারি করেছিলেন।
ঠিক, একদম,
এইরকম অবস্থায় মিছিল মিটিং নিয়ে কোথাও একটা লাগাম টানা উচিত, একটা লাগাম থাকা উচিত বলে মহান্ত বিচারপতি মনে করছেন। তাই এই ধরনের তার পর্যবেক্ষণ এবং মন্তব্য। যদিও যে মামলাকে ঘিরে এটা হওয়ার কথা তারাতলা শিব মন্দির, সেখানে শুভেন্দু অধিকারীর আজই থাকার কথা ছিল, কিন্তু সেই মামলা ডিভিশন বেঞ্চেও হয়নি।
হ্যাঁ,
এই মুহূর্তে আবার সেটা সিঙ্গেল বেঞ্চে ফিরে এসছে, কিন্তু মামলার ফলাফল বা ভবিষ্যৎ এখনো কি হবে সেটা জানা যাচ্ছে না।
বেশ। বসিরহাটের দণ্ডির দণ্ডির হাট স্টেশন পাড়ায় এক মহিলাকে ছেলে ধরা সন্দেহে আটকে রাখা হলো। বসিরহাটের দণ্ডির হাট স্টেশন পাড়ার ঘটনা। কি করে সন্দেহ হলো, কেন সন্দেহ হলো, কথা বলবো প্রতিনিধি অনুপমের সঙ্গে। অনুপম,
দেখো অয়নদা, এই যে বসিরহাটের দণ্ডিরহাটের স্টেশন পাড়া এলাকায় এখানে এক মহিলাকে আজকে এলাকার মানুষ ছেলে ধরার সন্দেহে তাকে আটকে রাখে এবং তারপর বসিরহাট থানায় খবর দিলে বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মহিলাকে উদ্ধার করে এবং এলাকার মানুষ এতটাই ক্ষিপ্ত হয়ে ওঠে, উত্তেজিত হয়ে ওঠে যে পুলিশের গাড়ির পিছনে পিছনে তাড়া করে সেই মহিলাকে ধরার জন্য। এই ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে এই মহিলা গত সাত দিন আগেও নাকি এই এলাকায় এসেছিল এবং এই একই বাড়িতে, যে বাড়িতে একটা বাচ্চা আছে সেই বাড়ির দরজা খুলে ভেতরে ঢোকে, তখন উল্টো দিকে এক মহিলা দেখতে পায়, দেখতে পেয়ে সঙ্গে চিৎকার চেঁচামেচি করলে ওই মহিলা বেরিয়ে চলে যায়। সেই মহিলাই আজ আবার ওই বাড়িতে গেট খুলে ভেতরে ঢোকে, তখন এলাকার মানুষ দেখতে পায় এবং চিৎকার করে চিৎকার করে উঠলে তখন এলাকার মানুষ ছুটে এসে ওই মহিলাকে আটকে রাখে এবং মহিলার কথাই কিন্তু বিভিন্ন রকম।
তারপরে কি জানা গেল, পুলিশ কি জিজ্ঞাসাবাদ করছে?
দেখো আনন্দা, সেই মহিলাকে পুলিশ এই মুহূর্তে আটক করে নিয়ে গেছে এবং জিজ্ঞাসাবাদ করছে। তবে তার কথার মধ্যে কিন্তু রীতিমতো অসঙ্গতি পেয়েছে কিন্তু পুলিশ। তার কারণ তার যেসব ব্যাগে ব্যাগের মধ্যে বেশ কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু তার ব্যাগের মধ্যে রয়েছে, যেগুলো কোনো প্রয়োজন নেই এরকম জিনিসপত্র তার ব্যাগের মধ্যে রয়েছে। তার কথার ভেতরেও কিন্তু অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে।
বেশ,
এই জন্য পুলিশ কিন্তু একদিকে যেমন পুরো বিষয়টা খতিয়ে দেখছে, অন্যদিকে তার মেন্টালি কোনো ডিসব্যালেন্স আছে কিনা সেটাও কিন্তু পুলিশ কিন্তু খতিয়ে দেখছে।
ওকে।
গ্রিলটা খুলে ঢুকে যাচ্ছে। এবার আমি ওখানে দৌড়ে এসেছি, এসে বলছি কি যে তুমি ওখানে ঢুকছো কেন? বলছি কি আমি আমি তখন আমার কাকিমাকে বলছি দেখো তো তোমাদের ঘরে কে ঢুকেছে।
না, ও কাকে দেখো তো কে ঢুকছে।
তা বলছে যে কাকিমা বলছে আমি ওই ঘরে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি। আমি বলছি দেখো তোমার ঘরে লোক ঢুকেছে, তুমি তাড়াতাড়ি দেখো। বলে কাকিমা তাড়াতাড়ি বেরিয়ে এসেছে ঘরের থেকে দরজা খুলে, তারপরে ধরে তারপর বাইরে বেরিয়ে এসেছে, এসে তর্ক করছে, বলছে আমি কিচ্ছু আমি সার্ভে করতে এসেছি।
এটা তারপর ধরে যান।
তা তুমি কি সার্ভে করতে এসেছো?
আমি কি বলে, আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, আমার তো মনে হচ্ছে যে বাচ্চা কিডন্যাপার বলে মনে হচ্ছে। এবার আমরা মোটামুটি আমরা এই এক সপ্তাহ ধরে আতঙ্কে আছি, আমরা ঘরের ভিতরে থাকতে পারছি না, ভয় পাচ্ছি।
প্রধানমন্ত্রী মুদ্রা যোজনায় লোনের টোপ, আর সেই টোপ দিয়ে প্রতারণার অভিযোগ, আর অভিযুক্তকে ধরে মার সোদপুরে। সোদপুরের ঘটনা, ঋণের টোপ দিয়ে লোন করানোর নামে প্রতারণার অভিযোগ। কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, কি হয়েছে, কিভাবে ধরা পড়লেন?
দেখো অয়নদা, এই প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার যে লোন, এই লোন পাইয়ে দেওয়ার নাম করে কিন্তু এলাকার বহু মানুষের থেকে টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। এবং এই নিয়ে কিন্তু সেই ব্যক্তি পলাতক ছিল এবং তাকে লোন করানোর জন্য তাকে তোপ দিয়ে তাকে সেখানে নিয়ে আসা হয় বিবেকানন্দ পার্ক এলাকা, ঘোলা থানার অন্তর্গত। এবং সেই জায়গাতে যখন সে সকালবেলা আসে তখন এলাকার মানুষজন তাকে ধরে ফেলে এবং যারা প্রতারিত হয়েছেন তারা তাকে ধরে ফেলে আটকে রাখেন এবং তাকে মারধর পর্যন্ত দেওয়া হয় এবং এলাকায় উত্তেজনা তৈরি হয়। তারপর ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। ঘোলা থানার পুলিশ থেকে কিন্তু অভিযুক্তকে আটক করে নিয়ে গিয়েছে এবং যাদের থেকে টাকা প্রতারণা করেছে তাদের কিন্তু টাকা ফেরত দেবে এবং তারপরে কিন্তু যারা প্রতারিত মানুষ রয়েছেন তারা কিন্তু তাকে ঘোলা থানার পুলিশের হাতে তুলে দেয়।
আচ্ছা বেশ।
মানুষদেরকে ডাকে, ডেকে বলে যে এই লোন করে দেবো, সেই লোন করে দেবো। এবার লোন করতে গেলে যে সমস্ত পেপারস দরকার সেগুলো তো সকলের কাছে হয়তো নেই। তখনই তাকে টোপ দিচ্ছে যে তোমার কোনো পেপারস লাগবে না, শুধু আধার কার্ডের উপরে প্রধানমন্ত্রীর যে মুদ্রা যোজনা লোন আছে সেই লোনটা আমি করে দেবো, কাগজপত্র আমরা সমস্ত তৈরি করে নেব। একটা করে সব ফলস কাগজ বার করেছে, প্রত্যেকের ছবি দিয়ে সবকিছু করে, যখনই একটা করে সই করায় তখনই তিনশো টাকা দাও, চারশো টাকা দাও। আমরা ওনার কাছ থেকে চেয়েছি যে আমাদের এই যে স্ট্যাম্প করা যে কাগজগুলো সই করিয়েছে সেই কাগজটা এবং আমাদের থেকে যার কাছ থেকে যা টাকা নিয়েছে এখন আমাদের সেই টাকাটা দিতে হবে। এমনকি লোককে ফলস চেক পর্যন্ত দিয়েছে।
বসিরহাটে গুলি, এই যে গুলির দাগ, স্থানীয় একজনকে গুলি করা হলো শেখ মহিদুল, তাকে লক্ষ্যভ্রষ্ট হলো গুলি, গাড়িতে গুলি লাগলো, অল্পের জন্য বেঁচে যান মহিদুল। সতেরোই জুন বসিরহাটে খুন তৃণমূল কর্মী, আর তারপরেই আবার লক্ষ্য করে গুলি। কথা বলবো প্রতিনিধি অনুপমের সঙ্গে। অনুপম, কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ দেখো অয়নদা, এই যে বসিরহাটের ঘোটরা পঞ্চায়েতের ঘোনা এলাকায় এখানে গতকাল গভীর রাতে মহিদুল শেখ নামে এক ব্যক্তি তাকে লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু মহিদুল শেখ বুঝতে পেরে দরজা ঠেলে দিলে, দরজায় গিয়ে গুলি লাগে। এরপর চিৎকার চেঁচামেচিতে এলাকার লোকজন ছুটে আসে, খবর দেওয়া হয় বসিরহাট থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে গুলির খোল উদ্ধার করে এবং ঘটনাস্থলে এই মুহূর্তে কিন্তু পুলিশি টহলদারি চলছে। ঘটনা যেটা ঘটেছে সেটা যেটা অভিযোগ এই মহিদুল শেখের, যে গত সতেরোই জুন আনোয়ার হোসেন গাজী নামে এক তৃণমূল কর্মী কুপিয়ে এবং গুলি করে খুন হয়েছিল, সেই ঘটনার জেরেই তাই এই সেই মৃত আনোয়ার হোসেন গাজীর ভাই জাকির গাজী সেই আজ গতকাল রাতে মহিদুল শেখকে লক্ষ্য করে গুলি করেছে। এটা পূর্ব পরিকল্পিত খুন না এক রাজনৈতিক খুন, সেই বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু মহিদুল শেখ কিছু জানাননি।
আচ্ছা,
তবে কিন্তু তিনি সেটা যেটা জানিয়েছেন, তিনি নিজে চোখে দেখেছেন, তার স্ত্রী নিজে চোখে দেখেছেন যে এই জাকির গাজী গুলি করেছেন এবং সেই মর্মে বসিরহাট থানায় কিন্তু একটা অভিযোগও দায়ের করেছেন এবং বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে এই মুহূর্তে টহলদারি চলছে এবং জাকির হোসেন গাজীর খোঁজেও পুলিশ কিন্তু তল্লাশি করছে।
বেশ।
এটিও যদিও জাকির হোসেন গাজী কিন্তু এই মুহূর্তে পলাতক, যদিও জাকির হোসেন গাজীর পরিবার কিন্তু এই পুরো বিষয়টি কিন্তু অস্বীকার করেছে।